jamaat ইসলামের দুইজন মন্ত্রী, ঠিক না? আলী আহসান মোহাম্মদ মুজাহিদ এবং মতিউর রহমান নিজামী শহীদ। কত চেষ্টা করেছে তাদের বিরুদ্ধে কোনো চুরির অভিযোগ আনতে পারে কিনা, কিন্তু মাইক্রোস্কোপ দিয়ে খুঁজেও রাষ্ট্রের একটি সম্পদ, একটা পয়সা দুর্নীতি করেছে এটা খুঁজে পাওয়া যায়নি। এরকম সৎ লোক যদি আমার রাষ্ট্রে আসে তাহলে সোনার বাংলা হবে, আর না হলে জাতির উন্নতি এবং মৌলিক কোনো পরিবর্তন সম্ভব আছে বলে আমি মনে করি না। আমার বন্ধুগণ, তাহলে আমানত রক্ষা করবেন। আর কি করবেন? ওয়ালা দীনা লিমান লা আহদা লাহু, তার কোনো ধর্ম নাই যার ওয়াদা পালন নাই। একটা খুব আশ্চর্য হয়েছি, গত নির্বাচনে, আগের নির্বাচনে পলাতক প্রধানমন্ত্রী বলছিল যে আমি শেখের বেটি, আমার উপর আস্থা রাখেন। মনে পড়ে আপনাদের? জনগণ আস্থা রাখছে আর উনি বস্তা ভরিয়ে কাম সেরে দিচ্ছে। চরমনাই হুজুরে গত নির্বাচনে, আগের নির্বাচনে গেল, 300 আসনে ক্যান্ডিডেট দিল, অন্য কেউ গেল না। হুজুর আমাদেরকে বললেন যে বাবারা, নোটিশ দিয়া দেশে বিভিন্ন জায়গায় যে তোমরা ফজরের নামাজ পড়া অল্প একটু জিকির আজগার করবা, অল্প অল্প 11 বার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার পড়া শেষ করবা, তারপরে হালকা কিছু খেয়ে আগে ভাগেই চলে গিয়ে সিরিয়ালে থাকবা, ভোট দিয়ে তারপর আইসা নাস্তা করবা, এরপর দুপুরে আর একদল যাবা। একেবারে সুন্দর করে আমাদেরকে বুঝাই দিল। আমরা ফজরের নামাজ পড়ি আউয়া লোকতে, তারপরে সুন্দর করে নির্বাচন ক্যাম্পে গেছি। ওম্মা, হুজুরে কয় ফজরের পর, কিন্তু রাবেয়া বসরি তাহাজ্জুদে কাম সাইরে ফেলাইছে। যাইয়ে শুনি কয় হুজুর আপনার মতো আলেম ভোট দিতে আসবেন তো আমরা আসি কেন? যেই দেশে এইরকম রাবেয়া বসরি থাকে সেই দেশে পীরের কোনো বেল নেই। ওয়াল্লাযীনা হুম, তাহলে আমানত, এটা গোপন কথাও কিন্তু আমানত। বলেন এটা গোপন কথা কি? স্বামী স্ত্রীর মধ্যে অনেক গোপনীয় কথা হয়। আমাদের দেশে কিছু মহিলা, কুমিল্লার বোনরা অবশ্য ভালো, তো এমনও লোক আছে মহিলা যে স্বামীর সাথে একটু ঝগড়া হইল, দেখা গেল সব তথ্য অন্যের কাছে বলে দিল, এটা খেয়ানত। এরকম কিছু মানে কম মেধাবী মহিলা সমাজে আছে না নাই? মনে রাখবেন, গোপন কথা এটা গোপন। যদি বন্ধুর কথা বন্ধুর কাছে বলে তাহলে এটা আমানত রাখবেন, কথাগুলো ফেলে দিবেন না। আমানত কথাটাও একটা কি আমানত। আল্লাহ আমাদেরকে আমানত রক্ষা করার তৌফিক দিন। ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, আর যারা তাদের নামাজ সমূহকে হেফাজত করে, অর্থাৎ নামাজের আলোকে জীবন গঠন করে। সুবহানাল্লাহ বলেন। সেটা কি একটু পরে আমি বলে দিচ্ছি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নামাজের প্রতি যদি তোমরা যত্নবান হয়ে যাও তাহলে কয়টা কাজ হইল? এক নম্বর বলেন নামাজের মধ্যে খুশু খুজু, দ্বিতীয় হচ্ছে মুখের হেফাজত, তৃতীয় হইল যাকাত আদায়, তৃতীয় হইল লজ্জাস্থানের হেফাজত, চতুর্থ হল চতুর্থ হলো কি? চতুর্থ হলো, হ্যাঁ, চারটে বলে ফেলছি আলহামদুলিল্লাহ। তাহলে আবার গুনি আমরা, না একটু ভালো করে। এক নম্বরে নামাজের খুশু খুজু, ভীত সন্ত্রস্ত হয়ে আল্লাহর কাছে নামাজে দাঁড়ানো। দ্বিতীয় হচ্ছে মুখের হেফাজত। তৃতীয় হচ্ছে যাকাত আদায় যথার্থভাবে। চতুর্থ হলো লজ্জাস্থানের হেফাজত, রাইট। পঞ্চম হচ্ছে আমানত রক্ষা করা। ষষ্ঠ হচ্ছে ওয়াদা পালন করা। আর সপ্তম হচ্ছে নামাজের প্রতি যত্নবান হওয়া। নামাজের প্রতি কি সবচেয়ে ছিঁড়ে কাপড়টা পরিয়ে নামাজে খাড়ায় আছে না নেই? কারণ নামাজ পড়বো আবার এত কি দরকার আছে, ওই গামছা একখান আছে ওইখান কান্দে দিয়ে আল্লাহ আকবার, মাথায় টুপি টাপি কিচ্ছু নেই। না, নামাজের একটা প্রিপারেশন থাকবে আপনার, যেন আপনার নামাজটা সুন্দর হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই 7টা কাজ যদি তোমরা করতে পারো, উলাইকা হুমুল ওয়ারিসুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য একটা ওয়ারিস বানাইয়া দিলাম। ওয়ারিস কারে কয়? বাবা এখনো জীবিত, তার দুই ছেলে এক মেয়ে আছে জীবিত। এখন বাবার জীবিত অবস্থায় কিন্তু বোঝা যায় যে তার রেখে যাওয়া সম্পদ, গাড়ি, বাড়ি, বিল্ডিং, ব্যাংক ব্যালেন্সের মালিক কারা হচ্ছে, অর্থাৎ ছেলে মেয়েরা হবে। ছেলে মেয়েদেরকে কি বলা হয়? ওয়ারিস। তাহলে জীবিত অবস্থায় বোঝা যায় ওয়ারিস কে হবে। আল্লাহ তাআলা বললেন তুমি যদি এই 7টা কাজ ঠিকমতো করতে পারো, তাই মরার আগেই তুমি বুঝে নিতে পারবা তুমি ওয়ারিস হয়ে গেছে। কোথার ওয়ারিস? আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস তুমি হয়ে গেলা। কয়দিন পরে জান্নাতুল ফেরদাউস থেকে তোমাকে নামিয়ে দেয়া হবে, এই চিন্তা তুমি করো না। হুম ফিহা খালিদুন, অনন্তকাল অনাদিকাল এই জান্নাতের মধ্যে তুমি থাকবে, কেউ তোমাকে নামাইয়া দেবে না।